এক যে ছিল পাখি, তার নাম পুকু, আর তার ছিল একটা ছোট্ট বাবু। সেই বাবু সারাক্ষণ শুধু কেঁদে যায়।
কেঁদো নাই, কেঁদো না বাবু, কেঁদো না, এই তো আমি এসে গেছি, নাও ঘুমাও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো। কাটা ভরা পান দেবো গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও, আমার খোকা ঘুমায় রে। বাবা, কতক্ষণ পরে যে আমার খোকাটা ঘুমালো, চোখে আর ঘুমই নাই। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।